খাজা খাদেগান খাজা আবদুর রহমান চৌরভী রহমতুল্লাহ আলাইহি, তিনি এমন এক হাস্তি যার জীবন সম্পর্কে বললে শেষ হবে না, বরং আমি কথা বলতে পারি কিয়ামত পর্যন্ত তার গবেষণা চলতে থাকবে, কারণ তিনি সেই রকম উপাদান দুনিয়ার বুকে রেখে গেছেন। তিনি শুধু নিজেকে লুকাতেন না, তিনি আল্লাহর দরবারে তিনটা বিষয়ে তওবা করেছিলেন। আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিলেন, এ আল্লাহ, দুনিয়ার মানুষ যেন আমাকে চিনতে না পারে, আমি যতদিন বেঁচে থাকবো মানুষ যেন আমাকে না চিনে, এটার জন্য উনি তওবা করেছিলেন। আমার দরবারে যেন বড় লোক না আসে, শুধু আলেম উলামা এবং মিসকিনরা যেন আমার দরবারে আসে। এবং তিনি তওবা করেছিলেন ইমাম আজমের মতো। কি থেকে আমরা দেখানোর চেষ্টা করি, আর আল্লাহ ওনাকে যে পাওয়ারটা দিয়েছেন এটার বিরুদ্ধে উনি আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন, আল্লাহ যে পাওয়ারটা আমাকে দিয়েছেন সেটা নিয়ে যাও। কেন? হুজুর বলেন, আমি একদিন দেখলাম পুকুর পাড়ে বসে আছি এক যুবক পুকুরে গোসল করে যাচ্ছে, আমি তাকে ধরলাম, এই তুমি অমুকের সাথে জেনা করে যাচ্ছ। সে লুকাতে চাইলো, কিন্তু আল্লাহর ওলির কাছ থেকে লুকানো সোজা না। তখন সে বুঝে ফেলেছে, তাড়াতাড়ি মাপ চেয়েছে। ওই যুবক যখন ওখান থেকে চলে গেল, খাজা চৌরভীর চোখ বেয়ে পানি আসলো। আল্লাহ, তুমি মানুষের গুনাহ চোখে দেখো, কিন্তু তুমি মানুষকে বেইজ্জত করো না। কিন্তু তুমি আমাকে আজকে যে ক্ষমতা দিয়েছো, এই ক্ষমতার কারণে সে কি কি করেছে, মানুষকে কি করে সবকিছু আমি দেখতে পাই, আর আমি দেখার কারণে আজকে ক্ষমতার এমন অপপ্রয়োগ করলাম, এই বান্দাকে আমি লজ্জা দিয়েছি। তাই আল্লাহ, আমি এই বান্দাকে লজ্জা দিয়েছি, এখন থেকে যেন তুমি আমাকে যে পাওয়ার দিয়েছো এটা যেন আমার কাছে না থাকে, আমি যেন মানুষের গুনাহ দেখতে না পাই। 8 বছর বয়সেই পিতা দুনিয়া থেকে চলে যাবেন, সে ইশারা দিলেন, একটা খোপের মধ্যে দুইটা তলোয়ার রাখা যায় না। তার মানে তোমার বয়স 8 বছর হলো, তুমি তলোয়ার হয়ে গেছো, এখন দুইটা তলোয়ার একসাথে রাখা যাবে না, এক তলোয়ারকে বিদায় নিতে হবে। ফকির মোহাম্মদ খিজরি রহমতুল্লাহ আলাই বিদায় নিলেন। আমরা জানি ওলি আল্লাহরা পৃথিবীতে বেলায়েত অর্জন এত সহজে করেন নাই, অনেক কঠিন পরিশ্রম করে, মোরাকাবা মোশাহাদা করে, মোজাহাদা করে তারা বেলায়েত অর্জন করেছেন। এবং যারা যত কঠিন পরিশ্রম করেছেন তারা তত বেশি সফল কাম হয়েছেন। খাজা চৌরভী 8 বছর বয়সে যে পরিশ্রম করেছেন, এটার কোনো নজির দুনিয়ার বুকে নাই, কারণ এত অল্প বয়সে কেউ এমন মোজাহাদা করে না। খাজা চৌরভী যেদিন তার বাবা ইন্তেকাল করেন, ফকির মোহাম্মদ খিজরি যখন ইন্তেকাল করেন, সেই দিন তিনি বললেন, সেই দিন থেকে তিনি তার হুজারার মধ্যে 40 দিন পর্যন্ত কোনো ধরনের পানি এবং অন্যান্য খাবার খান নাই, বরং এর আগে যা খেয়েছিলেন সব 40 দিন পর্যন্ত বমি করেছেন। অথচ 40 দিন মানুষের পেটে তো খাওয়া থাকে না। প্রথমে খাওয়া বমি করলেন, তারপর রক্ত বমি করলেন, তারপর সাদা সাদা পুঁজ, শেষ পর্যন্ত আর কিছুই বের হচ্ছে না।
এইভাবে 40 দিন 8 বছরের বাচ্চার রেয়াজত। এরপরেই তিনি গিয়েছিলেন আরো একজন কামেল ওলির সোয়াত শরীফের আখুন শাহর দরবারে। সেখানেও তিনি মনে করেছিলেন সেখানে তিনি বয়াত হবেন, কিন্তু আখুন শাহ রহমতুল্লাহ আলাইহি বললেন, না, তুমি যেখানে চিল্লা করেছো তুমি সেখানে চলে যাও। কিন্তু আখুন শাহ এখানে দোয়া করেছেন। খাজা চৌরভী বলেন, যখন আখুন শাহ হাত উঠালেন তখন আমার মনে হলো সাত আসমান জমিন পুরাটা আমার মাথার উপর তুলে দেওয়া হয়েছে। 8 বছর বয়সে আখুন শাহর ফয়েজ হাসিল করেছেন। বাবারটা তো আছে, তার সাথে যুক্ত হয়েছে হযরত আখুন শাহর মতো সেই সময় বিশ্বখ্যাত ওলি আল্লাহ ছিলেন। এরপরে তিনি আখুন শাহর নির্দেশে গেলেন, বললেন যেখানে তুমি এতদিন রিয়াজত করেছো সেখানে বসে থাকো, তোমাকে পীর তালাশ করতে হবে না, পীর সাহেব তোমাকে তালাশ করে তোমার হুজরায় চলে যাবে। ঠিকই কাশ্মীর থেকে শাহ মোহাম্মদ ইয়াকুব, আব্দুর রহমান, আব্দুর রহমান, আব্দুর রহমান, হাজারা জেলার আব্দুর রহমান, ছোট বালক, আমি তাকে খুঁজতেছি, আমাকে একটু তালাশ করে দাও। খুঁজতে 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 ওই হুজরা শরীফে গিয়ে হযরত শাহ মোহাম্মদ ইয়াকুব কাশ্মীরি রহমতুল্লাহ আলাই বায়াত করালেন খাজা আবদুর রহমান চৌরভী রহমতুল্লাহ আলাই। সুতরাং তিনি সব দিক থেকে ফয়েজ হাসিল করেছেন। আর খাজা চৌরভীর দরবার, এটা তো এমনিই হযরত খিজির আলাইহিস সালামের দরবার, যদিও বা সব কিছু তিনি এইভাবে পেয়েছেন, এরপরও ওনার কঠিন শ্রম, পরিশ্রম, খেদমত এটা জীবনে কখনো শেষ হয় নাই। আমরা জানি যে প্রচুর বৃষ্টি, ঝড় তুফান, জওয়ান মানুষরা সাহস করছে না বাইরে যেতে, কিন্তু মাদ্রাসার ছাত্ররা রাতের বেলায় খাবার না দিলে তারা উপোস থাকবে। এই জন্য কেউ যখন সাহস করছে না মাদ্রাসায় খাবার নিয়ে যাবে, চৌহর শরীফ থেকে মাদ্রাসার দূরত্ব 1 মাইলের চেয়ে বেশি। খাজা চৌরভী নিজেই হোস্টেলের সমস্ত খাবার নিজের কাঁধের উপর নিয়ে ঝড় বৃষ্টির মধ্যে রওনা হয়ে গেছেন। মাঝখানে স্রোতের পরে তিনি নিজে উসুটকেই পড়েছেন, খাওয়ার মধ্যে পানি ঢুকেছেন, আবার খাওয়াগুলো নিয়ে আবার মাথায় করে নিয়ে ওই হোস্টেলে গিয়ে পৌঁছে দিয়েছে।